না, আমার আজকে এখানে পরীক্ষা ছিল, তবে আসতে কোনো সমস্যা হয় নাই, সবার সাথে হেঁটে চলে এসেছে। এমনকি পরীক্ষার্থী শোনার পর সবাই মানে সহজে যাতে আসতে পারে এরকম ইয়া করে দিয়েছে, সো এরকম কোনো সমস্যা হয় নাই আমার।
আপনার কি পরীক্ষা সকালে ছিল না এখন?
আমার পরীক্ষা এখন বিকাল 3টায়।
বিকাল 3টে।
জি।
কত দূর থেকে এসেছেন?
আমি এসেছি ইয়া থেকে, মহাখালী থেকে।
মহাখালী থেকে। তাতে কোনো সমস্যা হয়নি?
না না, বা কোনো সমস্যা হয় নাই। সবাই পরীক্ষার্থী শোনার পর সহজে যাতে আসতে পারে এরকম ব্যবস্থা করে দিয়েছে।
কোথা থেকে এসেছেন একটু বলবেন?
শেওড়াপাড়া থেকে।
আসার পথে কোনো ভোগান্তি হয়েছে কিনা একটু বলবেন?
না, ভোগান্তি হয়নি। ওই মেট্রোতে আসছি তো, ভালোভাবে আসছি, কোনো ভোগান্তি হয়নি।
আজকে আসার সময় তেমন একটা ভোগান্তি হয়নি আসা। আমাদের পরীক্ষা ছিল 10টা থেকে, না 11টা থেকে 12টা পর্যন্ত পরীক্ষা ছিল। আমরা আগে আগে রওনা দিছি, যার কারণে আমাদের আসার সময় কোনো ধরনের ঝামেলা হয় নাই। আর পরীক্ষা দেওয়ার পর থেকেই এখানে মানুষজন সবাই জড়ো হচ্ছে, রাজু ভাস্কর্যের ওইখানে সবাই জড়ো হইতে আছে, আবার কাঞ্চন হলের এখান থেকে সবাই জড়ো হইতে আছে। বলতে গেলে এখন যাদের যে এগ্রিকালচারে যাদের পরীক্ষা আছে তাদের মূলত একটুখানি সমস্যা হইতে পারে। তাদের এখন পরীক্ষা যে আসার সময় বাসের মধ্যে মনে হয় ঝামেলা হইতে পারে। আর আমরা যারা সকাল 11টার দিকে যারা পরীক্ষা দিছি তাদের তেমন একটা সমস্যা হয়নি।
কোথা থেকে এসেছেন একটু বলবেন?
আমি কুমিল্লা জেলা চান্দিনা উপজেলা মহিচাইল ইউনিয়ন থেকে এসেছি। আজকে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার ছোটো মেয়েটার পরীক্ষা, ভর্তি পরীক্ষা উপলক্ষে।
কোনো ধরনের ভোগান্তি হয়েছে কিনা? কারণ হচ্ছে আজকে তো অনেক মানুষ ঢাকাতে আসছে বা অনেক গাড়ি, অনেক যানজট হওয়ার কথা।
না, তেমনটা ভোগান্তি পাই নাই, সুন্দর মতো নিয়ে আসতে পারছি।
কখন রওনা দিছিলেন?
আমরা চান্দিনা থেকে রওনা দিয়েছি 10টা 15-তে।
আজকে 10টা 15-তে। আর এসে পৌঁছলেন?
আর এসে এখানে পৌঁছেছি 1টা 15-তে।
উঠতে পড়তেছে ভোগান্তি অনেক, মানে ছাত্রদের জন্য খুবই সমস্যা হয়েছে এটাই। আর মানে আমাদের জন্য, ছাত্রদের জন্য একটা এক্সট্রা লেন করতে পারলে ভালো হতো, আর মেট্রো রেলে একটা আলাদা ট্রেন দিতে পারলে আজকের জন্য শুধু, তাহলে ভালো হতো।
গতকালকে ঢাকায় ছিলাম, বাসা বরিশালে, তো ওখান থেকে কালকে আইসি, রাত হয়েছে। তো একদিন আগেই আইসি যে চাপ হবে, তার জন্য একদিন আগে আমার আন্টি ছিল, ওখানে উঠছি। তো ওখান থেকে এই সকাল 10টা বাজে মেট্রো রেলে চইরা জানি জ্যাম ঠ্যাম না বাজে, ওই জন্য এক মামার বাসায় উঠছি। তো ওখান থেকে 12টা 12:30টার দিক দিয়ে এখানে পৌঁছে গেছি। আসার পথে কোনো জ্যাম ট্যাম ভোগান্তি হয়নি।
মানে আগে বের হওয়ার কারণে?
আগে আগে বের হওয়ার কারণে আমার কোনো ভোগান্তি হয়নি।
আচ্ছা, তো বরিশাল কেন্দ্র ছিল না?
বরিশালে তার কেন্দ্র ছিল না, পটুয়াখালী ছিল, ওখানে যাওয়া হয় নাই।
পটুয়াখালী আছে,
ঢাকায় আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেল আছে, এই জন্য গেছি।
না, আলহামদুলিল্লাহ, আমাদের সকাল সকাল ছিল তো এর কারণে কোনো ভোগান্তি হয়নি। বাট এখন হয়তো বাড়ির যেতে ভোগান্তি হতে পারে। আর আমাদের সব পরীক্ষা মূলত ছিল 11টা থেকে 12টা, সো আমরা সকাল অনেক আগে চলে এসেছিলাম, আর তখন ওই রকম কোনো ভোগান্তি হয়নি।
কত দূর থেকে এসেছেন এবং
আমি সাভার থেকে এসেছি।
সাভার?
জি, সাভার।
আমার বাসা হচ্ছে বাড্ডা, বাড্ডা থেকে আসছি। বাড্ডা থেকে প্রথমে যে দেওয়ান বাসটা আছে সেই বাসটা আমি পাইনি, তো যার কারণে বাড্ডা থেকে লিংক রোড
আসছি। এরপর লিংক রোড থেকে একটা বাসে করে গুলশানে নামছি। তো গুলশান ওই মেবি একটা ফেরিঘাট না টাইপের একটা আছে, ওইখান থেকে নৌকায় করে কারণ বাজারের আগে একটা স্টেশন আছে যেটা নৌকায় থামে, ওইখানে জায়গাটা আমার নাম কি এটা খেয়াল আসতেছে না। তো ওইখান থেকে নামার পর ওই কারণ বাজার ওই আগে হইতে প্রায় 10 মিনিট আসতে লাগে কারণ বাজার। আমি ওইখান থেকে 10 মিনিট হাইটে আসছি কারণ বাজারে। কারণ বাজারে আসার পর দেখছি কোনো বাস নাই, কোনো কিছু নাই। তারপর অনেক মুসলিম ভাইরা ছিল, ওনাদের সাথে সাথে একসাথে লাভবাইক দিতে দিতে আসছি। আমার কাছে ফোনে ভিডিও আছে, আমি নিজেও দিচ্ছি লাভবাইক ভিডিও। তো দিতে দিতে প্রায় 1.5 ঘন্টা লাগছে হাইটে আসতে। 1.5 ঘন্টা হাইটে আসে তারপরে এই ভার্সিটি পরীক্ষা দিই। এই সব মিলে ওভার একটু কষ্ট হয়েছে।
আচ্ছা, 3টার পরীক্ষা কয়টা রওনা দিছিলেন?
আমি রওনা দিচ্ছি 12টায়, 12টার নৌকা।
জি, আমি এসেছি টঙ্গী কলেজ গেট থেকে, গাজীপুর টঙ্গী কলেজ গেট।
আচ্ছা, মানে গাজীপুরের কাছাকাছি। আসতে কোনো ভোগান্তি বা কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা?
না, আপনার আসতে কোনো এরকমের ভোগান্তি পড়ি নাই। জ্যামজট ওরকমের ছিল না, কারণ আমরা অনেক তাড়াতাড়ি আসছি। আমরা বের হয়েছিলাম সকাল 11:30টার দিকে, যার কারণে আমরা এরকম জ্যামে পড়ি নাই।
এমনিতে শুনতে পেলাম যে যখন পরীক্ষার্থী শুনে তখন সহযোগিতা করছে, বা আপনাদের এরকম কোনো অভিজ্ঞতা আছে কিনা?
হ্যাঁ, সহযোগিতা ট্রাফিক পুলিশরা অনেক সহযোগিতা করছে। যে যারা যে জায়গায় মানে একটা গ্রুপ সিস্টেমে করতে চাইছিল তাদের একটু সাইড করে রাখছে, যাতে নাকি যানজটটা না হয় রাস্তার মধ্যে। এই।